সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটের যে জায়গায় বলদ গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে বলদ গরুর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ৩০শে জানুয়ারি ২০২২। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আপনার ভাইয়া? আচ্ছা আমরা একটু দেখি কত চাচ্ছেন ভাইয়া, কত চাচ্ছেন?
3 লাখ 80।
3,80,000। আপনার? হ্যাঁ, 3,80,000 চাওয়া জোড়াটা। বয়স কেমন? বয়স জোয়ান।
জোয়ান।
কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
3 লাখ 25।
3,25,000। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
55, 50।
55, 50। আচ্ছা, 3,55,000, 50 হলে বিক্রি হবে জোয়ান জোড়াটাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা আজকে বেচা কিনা হচ্ছে ভাইয়া?
ভাই হচ্ছে হচ্ছে
হালকা পাতলা। কয়টা করলেন?
করছি 4টা।
4টা অলরেডি হয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এই পাশ থেকে দেখাই, এই যে 3,50,000 55,000 হলে ছাড়বে জোড়াটা। এ জোড়াটা কার? এ জোড়াটা কি আপনার ভাইয়া? বয়স কেমন? বয়স জোয়ান। আমরা একটু দেখাই, জোয়ান বয়স। এই যে এইটা আর এই পাশে এইটা। কত চাচ্ছেন ভাই, দাম কত চাচ্ছেন?
দাম চাই 400।
400। কত বলতেছে?
বলতেছে 300।
300, 300 ভাঙ্গে। এই যে দেখে কত হলে রাখা যাবে ভাই?
রাখবো 300-র উপর হলে।
300-র উপর হলে। এই দেখছেন, 3 লাখের উপরে হলে এই যে এই জোড়াটা বিক্রি হবে। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এখান থেকে বলদ গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। এই জোড়াটা আপনার ভাইয়া? কেমন বয়স, কি জোয়ান নাকি? জোয়ান। কত চাচ্ছিলেন, দাম কত চাচ্ছেন? 400। আচ্ছা এই যে দেখে জোয়ান দুইটাই 400 চাওয়া। কত কত বলছে, কত বলছে?
100 বলতেছে।
দেখি একটু ভাইয়া, দেখি সরেন তো। কত হলে ছাড়বেন ভাইয়া লাস্ট?
290 হলে ছাড় দেবো ভাই।
290 হলে। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 290 হলে এই জোড়াটা বিক্রি হবে।
এই জোড়া কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, এটি বিক্রি হয়ে গেছে।
এটা কি আপনি দিলেন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছে এই জোড়াটা?
এগুলোটা কৃষকের গৃহস্থ নিল।
কিশোরগঞ্জ।
না না, গৃহস্থ আমাদের এলাকার।
ও গিরোসে, এই এলাকায়। কততে দিলেন এই জোড়াটা?
305-এ।
305। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা 305 অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, না না, কম যেটা মিথ্যা কথা বলা যাবে না,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আউল কথা বললাম। এটা এরকম এরকম আমার ওই পাড়ি আসছে সবগুলো।
আচ্ছা, এটাও কি বিক্রি হয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
এটাও আপনি দিলেন? এটা কত দিলেন?
এটা ভাই তিনটা আমি একসাথে দিছি তো, তিনটা আমি 490 দিয়ে দিছি।
হ্যাঁ, মানে এই দুইটা আর এইটা?
না, এইটা আর ওই যে দুটো ওইখানে।
ও, ও পাশে দুইটা।
বলিয়েন না ভাই, ওরা আবার আমার কাছ থেকে, হ্যাঁ আমার কাছ থেকে ওরা ব্যবসা করবে আবার।
না না, বলা দরকার নাই, মানে এনারা তো আবার ব্যবসা করছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা আর ওই যে ও পাশে দুইটা বললেন কত?
490।
490। এই যে এনারা কিন্তু এই রেটে কিনে আবার এখন বিক্রি করছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
এই দেখো ভুটানের গরু, ভুটান।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যে বলদগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই কত চাচ্ছিলেন এটা জোড়াটা?
দোলের দাম চাও তো?
2.5 লাখ। বয়স কেমন? বয়স 2 দাঁত করে। আচ্ছা আচ্ছা, এই যে কত বলছে এখন পর্যন্ত ভাইয়া? 30 বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 40-42 হলে। আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে একটা লেখালেখি চলছে, আমরা একটু দেখাই। কোনটা বিক্রি হলো ভাই?
এই যে ভাই, এই দুটো।
এই জোড়াটা বলদ কততে
হুম, হ্যাঁ
বলত বলত 1,90,000 না?
বিক্রি হলো?
1,90,000।
1,90,000। আমরা একটু দেখাই, এই দেখছেন 1,90,000 বিক্রি হয়ে গেছে। এই যে এইটা আর এই যে এইটা 1,90,000 বিক্রি হয়েছে। এগুলো বয়স কেমন? বয়স কয় দাঁত করে ছিল?
দুই দাঁত।
2 দাঁত করে। 1,90,000। লেখালেখি চলছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই।
বলেন বলেন।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কি লেখালেখি দায়িত্বে আছেন?
জি জি জি,
আচ্ছা, এখানে কি মানে সকল ধরনের বলদগুলো পাওয়া যায়?
সকল ধরনের পাওয়া যায়।
আর গাভী মূলত সব ধরনের কি কি পাওয়া যায়?
গাভী, হ্যাঁ, সব কিছু, সব ধরনের।
হলিস্টিন, ফ্রিজিয়ান, দেশাল, শাহিওয়াল, ষাঁড় বাচ্চা সব পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো।
017 50647149।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ বাইরে থেকে আসতে চায় আপনারা সব ব্যবস্থা করে দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব কিছুই এই যে লেখালেখি চলছে, উনি হচ্ছে লেখালেখির দায়িত্বে আছে। তো আমরা একটু ভাইয়ের নামটা জানতে চাই, কি নাম যেন ভাইয়ের?
আমার নাম আব্দুল সামাদ।
আব্দুস সামাদ ভাই, এখানকার লেখালেখি দায়িত্বে আপনি আছেন।
জি জি, হ্যাঁ এখানে আছি, জাদুরানি আছি, লাইরি
আচ্ছা আচ্ছা, জাদুরানি
লাইরি আছি
আছি, তিন বাজারে
লাহিড়ী, জাদুরানি লাহিড়ী এবং এই নেকমরদ, এই তিন হাটেই।
নেক মরদ। হ্যাঁ,
তিন হাটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। কত যাচ্ছেন চাচা এই জোড়াটা? কত? 2,70,000। আচ্ছা, 2,70,000 চাওয়া। কত বলছে? কত? 2.5 লাখ পর্যন্ত গেছে। কত হলে ছাড়বেন লাস্ট? আচ্ছা, 2.5 লাখ পর্যন্ত বলছে। কত হলে রাখবেন? আচ্ছা, উনি বুঝতে পারে নাই। ওই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
ওই জোড়াটা ভাই যদি 250 হয়তো দেওয়া যাবে।
ও 250। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা এই যে এই পাশে দেখছি এক জোড়া, কত যাচ্ছেন?
305।
305। 305 চাওয়া। আমরা একটু দেখাই আপনাদের। এই দেখছেন বলদ 305। কত বলে? 250। বয়স? বয়স জোয়ান। কত হলে ছাড়বেন লাস্ট? 300। আচ্ছা আচ্ছা, 300 টার্গেট। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।